কি সারাক্ষণ ঘুচুর পুচুর কি করে কুটকাট করে যায় কি জানি। কি হয়েছে কি হয়েছে?
দেখ ওকে সন্ধ্যাবেলা দিয়ে বলে যাচ্ছে চালটা একটু পাল্টে দাও। এক বস্তা চাল নিয়ে এসছে।
তোর আমি যাবো না, চল তো।
তুই শোন আগে কথাটা। এক বস্তা চাল এনেছে 25 কেজির, এবার গন্ধ চালটা পচা পচা, ওটা কি খাওয়া যায়? সে কবে এনেছে, আমি বলছি কবে দিয়ে যাচ্ছেই না।
আরে একটা লজ্জা শরম লাগে না, কেমন একটা লাগে না, গিয়ে বলবো আবার পাল্টে দাও।
ই মা, কোথায় এক বস্তা চালের দাম কত? 1250 টাকা।
যাই দাম হোক কেমন একটা খারাপ লাগে আমার, ভালো লাগছে না।
তাহলে কি আমি বিনামূল্যে নিয়ে এসেছি যে আমি পাল্টাবো না বলো? আমাকে বিনামূল্যে দিয়ে দিয়েছে দোকান দিয়ে।
আবার আমি কষ্ট করে তুলবো এখান থেকে, বয়ে নিয়ে গিয়ে আবার আনবো, হয় নাকি বাবা?
টাকাটার কোনো দাম নেই।
টাকার দাম আছে, কিন্তু আমি গিয়ে বলবো আমার লজ্জা লাগে।
2 সপ্তাহ হয়ে গেল আজকে ঠিক মতো খেতে পারছি না জানিস। এতটা ভাত নিচ্ছি তার মধ্যে এইটুকুনি খাচ্ছি গন্ধটার জন্য।
কিন্তু আমি কি গিয়ে বলবো যে আমার চালটা পাল্টে দাও? কোনো রিজন তো দেখাতে হবে, কি গন্ধ যাচ্ছে নাকি।
ওই টাকাটা কষ্ট করেই কিন্তু আনতে হয় জানো, কাজ করে। তোমার জন্যই তো বলছি আমি, কষ্ট করেই তো করেছে বলো ইনকামটা।
বুঝেছি, ওনাকে গিয়ে কি বলবো আমি যে চালটা পাল্টে দাও?
ওনাকে গিয়ে উনিও তো হয়তো না জানতেও পারে যেখান দিয়ে চালের বস্তাটা এনেছে, উনিও হয়তো ফেরত দিতে পারে, ওনারও তো লাভ হতে পারে যে হ্যাঁ ঠিকই তো, উনিও তো ফেরত দিতে পারবে।
আরে মাকে ডাক তো, মাকে ডাক। কি প্রবলেমটাকে কি বলতে হবে তো কি ওখানে?
ও মা
মাসি, মাসি কি বলছে দেখো।
হ্যাঁ, কি হয়েছে?
কি বলছে দেখো,
কি সমস্যাটা কি ওখানে গিয়ে বলবো? একটা লজ্জার ব্যাপার আছে না যে ওই চালটা পাল্টে দাও।
লজ্জার কি, এই কোনোদিন তো এরকম হয় না। এবারে চালটা তো একদম গন্ধ বাজে একটা, এত
মানে কেমন গন্ধ ছাড়ছে, মানে রান্না করার পর নাকি এমনি ছাড়ছে?
এমনি শুধু
তুমি খাচ্ছ না, তুমি বুঝতে পারছো না।
না না, আমার তো আমি বুঝতে পারি না ওসব টেস্ট ফেস্ট, বুঝেছো?
ইমা
শুধু চালটা গন্ধ ছাড়ছে না, ভাতটা যখন ফুটছে এত বাজে গন্ধ ছাড়ছে, আর কোনোদিন এরকম হয় না।
হ্যাঁ
এবার অনেক কষ্ট করে তাও কিছুটা খাওয়া হয়েছে, আর কত কষ্ট করে খাবো কি করে?
এই দেখ আজকে তাও কি করেছি জানিস, গন্ধটা হবে বলে দারচিনি দিয়ে দিয়েছি যখন ভাত রান্না করেছি, এলাচ, দারচিনি, তেজপাতা, যাতে গন্ধটা না হয়।
কোথায় চলো দেখি, আমি গন্ধটা শুকো, চলো দেখি,
আরে ঠিক আছে, পয়সা দিয়ে জিনিস নিয়ে খারাপটা নেবো কেন?
দাঁড়া নিয়ে আসছি আমি, দাঁড়া সর।
পাল্টে নিলে কি অসুবিধা আছে?
নিয়ে আসো দেখি, বাটি করে নিয়ে আসো। যা দেখি, যা ওর সাথে যা, কি বলছে দেখ,
এই দেখ বস্তাটা আমি ঢেলে নিয়েছি, পুরো একটা এক জার। এতটা খেয়ে তাও কষ্ট করে খেয়েছি। চল ওকে গন্ধটা শোকাবো আজকে। দেখো গন্ধটা দেখো, তুমি যে বলছো দেখো, এত দেখ দামি চাল দেখ, এগুলো এরকম কেউ করে?
দেখি কেমন গন্ধ হচ্ছে না
লজ্জার জন্য ওরকম করবো তা বলে যে যাব না?
চালটা পড়ে।
কষ্ট করে টাকাটা উপার্জন করতে হয়, যে জিনিসই হোক না কেন, খারাপ হলে কেন পাল্টাতে যাবো না?
খারাপ বলতে কি, মানে নষ্ট হয়ে গেছে, মানে কোনো কারণে কোনো একটা গন্ধ হয়েছে।
দেখেছো এটা বিচ্ছিরি, দেখ তুই একটা গন্ধটা দেখ।
হুম, খুব বাজে গন্ধ।
ওকে বলছি ও শোনে না। দেখ
ঠিক আছে আমি দেখছি, তারপরে তাহলে এই বস্তার মধ্যে ভরো, ভরো বস্তার মধ্যে ভরো।
আয় বস্তাটা ভরবো, ধরবি আয় কেউ।
কি খাবে অত কথা ফুটিয়ে
আসো আসো।
কবে থেকে বলেছি, এতদিনে কষ্ট করে খেয়ে যাচ্ছি, তাও কি করে নিয়ে যাবো?
ওটাকে এদিকে তুলে নিয়ে আসা যাবে না?
আগে একটু ফাঁকা করতে হবে, নাহলে হবে না।
আচ্ছা গন্ধটা কি করে হয় চালটা তো
দেখো খেলে কিন্তু খেয়ে নিতে পারবো কষ্ট সৃষ্ট করে, কিন্তু মেন কথা হচ্ছে কেন পাল্টাবো না, টাকা দিয়ে তো কিনেছি বলো।
সে বুঝেছি, সবই বুঝেছি। গিয়ে যদি বলে দেবে না তখন কি হবে?
কেন দেবে না? বলবে আমরা খাওয়ার চেষ্টা করেছি কিন্তু খেতে পারছি না।
ঠিক আছে দেখছি।
যাও নিয়ে যাও, দিকে নিয়ে যাও, আর এই বস্তাটা ধরে ওদিকে নিয়ে আসো, আর ওখান দিয়ে নিয়ে আসো,
মানে খালি করলে কোথায়?
নিয়ে আসো না একটুখানি চালিয়ে যাও। কতক্ষণ ধরে আমি বাটি করে করে ঢালবো?
বাবা, এই যে উঠছে না রে ভাই, উঠছে না।
দেখ এদিকে দেখ, এতটা দেখ খাই, তাও কষ্ট সৃষ্ট করে খাওয়া হয়েছে।
অনেকটা চাল আছে তো, তাও 15 কিলো।
এখন এতটা খাওয়া যাবে বল? গন্ধতে
কত কিলো হবে এটা? 15 কিলোর বেশি হবে।
বেশি হবে। বস্তাটা ধরো, ওদিকে ঢালা যাবে না,
ভালো দেখি পড়বে না?
আর একটু দিকে নিয়ে যাও।
No no no,
এতদিন পরে এখন গ্রাহ্য করলে কথাটা, এতদিনে পাল্টানো হয়ে যেত চালটা। কথাই শুনবে না, লজ্জাটাই সব কিছু, সম্মানটাই সব, টাকাটা কিছু নয়।
এটা কেমন লাগে না মানুষের কাছে পাল্টাবো গিয়ে,
কিচ্ছু হয় না, ভালো করে বললে কিচ্ছু হবে না।
আর যদি না পাল্টাতে একটা অসম্মানের ব্যাপার, নিয়ে যাওয়া নিয়ে আসো।
না
আর যদি না দেয় দেখবে আমি চালটা আর ওর কাছে খাবো না, এই চালটাই খাবে, কষ্ট করেই বসে, কি করা যাবে।
অন্য চাল নিয়ে আস,
দড়ি ফড়ি দাও।
এই তো এতগুলো চাল এখনো কি করে খেয়ে শেষ করবে না রে?
দড়ি দাও তো একটা,
কতটা হবে এটা? 10 কিলো?
হ্যাঁ 10 কিলো হয়ে যাবে।
দেখি সরো, দড়ি নিয়ে আসছি,
10 কিলো হবে মনে হয়।
দড়ি দাও তো একটা।
না না 10 কিলো বেশি আছে গো, 15 কিলো হবে।
এটা কিসের?
এটা 25 কিলো বস্তা তো।
ওটা নিয়ে আসতে বলি ওই বোনের পিঠেটা।
এটা নিয়ে চলে আসবো আবার।
এ বাবা, এটা তো বড়ি নেই এখানে।
এতদিন পরে আজকে মগজে ঢুকলো যে হ্যাঁ কথাটা ঠিক।
আমি কিছু জানি না, ভাইকে দিয়ে বলাবো, আমি কি বলবো।
ইমা, তুমি এখনো সম্মানের কথা ভাবছো?
সম্মান।
2 টাকা জিনিস যদি কেনো না, খারাপ যদি হয় দোকানে নিয়ে গিয়ে বলা উচিত, টাকাটা টাকা না।
চ ভাই চ। কি গো, এ দেখো তোমার চাল,
এতক্ষণ সময় লাগলো, কি চাল আনলে এটা আবার?
ভালো চাল নিয়ে এসেছি, দেখো না। ওনাকে
আবার ওরা আবার ওরকম গন্ধ হবে।
হ্যাঁ, উনি তো কিছু বলেনি, ভালো লোক বলে উনি দিয়ে দিল করে।
বললাম তো কিছু বলবে না, কি বলবে আবার? এটা কি চাল এনেছো? বাবা, এটা কি সুন্দর গন্ধ গো। হ্যাঁ, কি নাম এটা?
বাঁশকাঠি।
ওখানে লেখাই তো আছে। আবার এই চালটা নিয়ে আসতে গেলে ভালোই হলো। শান্তিতে তো খেতে পারবো বলো, যেটুকুই খাবো অল্প খেলেও ভালো খাবো।
এবার দিয়ে তাহলে এটাই আনা হবে।
ভালোই হলো। না তাড়াতাড়ি ইয়ে করো, হাত পা ধো, 11টা বাজে, খাবে না?
কটা বাজে? 11টা বাজে।
তাড়াতাড়ি যাও, হাত পা ধুয়ে আসো।